হ্যালো বন্ধুরা, World of Pooh আর একটা নতুন ব্লগে আজকে আমরা চলে এসেছি Nayana আর অমিয়র reception party। বিয়ের দিনে তো ওদের দুজনকে সুন্দর লাগছিলই, আজকে আরো আরো সুন্দর লাগছে দুজনকে। আর দুজনের ড্রেসের কালার কম্বিনেশনটা ওফ জাস্ট ওয়াও। দেখো, Nayana আর অমিয়র সঙ্গে একটু দেখা করেই আমরা স্টার্টারটা খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এখানে নানান ধরনের স্টার্টার ছিল। ও দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো আজকের ভেন্যুটাই বলিনি। বলিনি ঠিকই, কিন্তু তোমরা সবাই বুঝেই গেছো, কারণ তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো চিনেই গেছো জায়গাটা। হ্যাঁ ঠিকই ধরেছো, এটা ম্যান্ডেভিল। এখানেই Nayana আর অমিয়র এঙ্গেজমেন্ট এবং আইবুড়ো ভাত দুটোই হয়েছিল। এখানে তো ফটো সেশন চলছে, আমরাও ওদের দুজনের সাথে অনেক অনেক ছবি তুলেছি, তোমাদের সেগুলো একদম ভিডিও শেষে দেখাবো। তো সবাই এখানে ছবি তুলছে, আমিও একটু ক্লিপ নিয়ে নিলাম। আর তারপরেই শুরু হবে কেক কাটিং।
Guys, thanks for coming. Thank you for coming.
দুজনকেই আগামী দিনের অনেক অনেক শুভকামনা জানাই। দুজনে খুব ভালো থেকো এবং সারা জীবন এইভাবে হাসি খুশি থেকো। তো এইবার খাওয়া দাওয়ার পালা, সেটা তো দেখাবো, তার আগে তোমাদের দেখিয়েই দিয়েছি যে আজকে স্টার্টার এবং ডেজার্টে কি কি আছে। এইবার দেখবে মেন কোর্সে কি কি আছে। এখানে কাকিমাকেও আজকে দারুণ লাগছিল।
নতুন জামাই একটু লজ্জা পাও,
হেব্বি সুন্দর
বাবা।
এখানে বাবা এবং মেয়ের একটা মিষ্টি মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে রাখলাম সারা জীবনের জন্য। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, আর একটা কথা তো বলতেই ভুলে গেছি, যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো।